হ্যালো ভিউয়ার্স, এই যে আমার খরগোশটা, এই ছোট একটা খরগোশ, এটা মারা গেছে আজকে। এটাকে মাটি দিয়ে দিব। আজকে সকালবেলা উঠে দেখি হঠাৎ দেখি যে মারা গেছে খরগোশটা। এই জন্য ঘরের পিছনে একটা জায়গায় মাটি দিয়ে দিব। মাটি দিয়ে বলো?
এই যে এই জায়গাটাই দেন, আপনাদের জমির ভিতরেই হবে না।
হ্যাঁ, সব আমারই জমি এদিকে।
একটু এই সোজা দেন,
না না, ময়লা তো এখানে হবি না, এদিক দিয়ে এদিক।
একটু পরিষ্কার করে নিন।
দেখা যাচ্ছে
হুম
ভালোভাবে ধরবে। এখন খরগোশের মাটি দেওয়ার জন্য, খরগোশকে মাটি দেওয়ার জন্য খুঁড়তেছি। ভালোভাবে ধরবে।
হুম হ্যাঁ
আমার দেখা যাচ্ছে বৃষ্টি নাকি?
হুম।
হ্যালো ভিউয়ার্স, এই যে খরগোশকে মাটি দিয়ে দিচ্ছি। কাছ থেকে ধরো, আরো কাছে। এই যে মাটি দিয়ে দিচ্ছি, এখন মাটি দিয়ে দিব। আমার বাকি খরগোশগুলো যেন ভালো থাকে এই জন্য সবাই একটু দোয়া করবেন।
ওরে বৃষ্টি, শিয়াল বা কুকুরের জন্য না করে।
হ্যাঁ, এই জন্য তো ভালোভাবে মাটি দিলাম। এখন খরগোশের চিহ্ন ঠিক রাখার জন্য একটা গাছ, একটা গাছের ডাল গাড়িয়ে দিই যাতে ঠিক পাওয়া যায়। এখানে খরগোশের ই ছিল কতটা হয়ে গেছে।